টু টু ওয়ানের সোফার সেট, এটা টোটালি কিছুটা বার্নিশ করা বাকি আছে না? এটা কি বার্নিশ করা বাকি আছে? কিছুটা
এটা বানিশ অল্প বাকি আছে, অল্প।
অল্প বাকি আছে। এটা এটার মধ্যেও সেম একই কন্ডিশন হবে। এটার যেই ক্যাটালগ বা যেই ধরনের মডেল ওনারা ব্যবহার করেছেন এটা আমি আপনাদেরকে দেখাই। এরকম হবে কাজগুলো, এরকম হবে। এটার মধ্যে দুইটা চেয়ার থাকবে, দুইটা দুইটা করে, আর একটা থাকবে সিঙ্গেল চেয়ার। মোট পাঁচজন বসার মতো ক্যাপাসিটি আছে। এরকম টেবিল পাবেন দুইটা, টি টেবিল, হ্যাঁ এরকম টেবিল পাবেন দুইটা, আর ছোট্ট একটা টেবিল পাবেন এমন, এইখান থেকে এতটুকু পর্যায়ে ছোট্ট একটা টেবিল পাবেন একটা। এটার প্রাইস কত?
পঁচিশ হাজার টাকা,
চারটি ড্রয়ার পাবেন, এক দুই তিন চার, এবং নিচের যে অংশটুকু আছে নিচের অংশ কিন্তু এইভাবে কাজ করা রয়েছে। এই যে এইভাবে কিন্তু কাজ করা রয়েছে, নিচের অংশেও কাজ করা রয়েছে। এটার উচ্চতা কতটুকু?
চার ফিট বাই পাঁচ ফিট।
চার ফিট বাই পাঁচ ফিট না? আচ্ছা যাই হোক, এটার প্রাইস কত? এটা কত টাকা বিক্রি করবেন?
প্রাইস হবে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভাইরা, আমি আজকে চলে এসেছি একটি ফার্নিচারের দোকানে, ফার্নিচারের বাজারে। এখানে আসলে যেই ধরনের ফার্নিচারগুলো পাওয়া যাচ্ছে, আপনারা যদি কিনতে চান কেমন রেঞ্জে কেমন প্রাইস পড়বে এবং কেমন কন্ডিশনে আপনারা কিনতে পারবেন, এই সমস্ত বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার যে চেষ্টা করে থাকবো এবং সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরার যে চেষ্টা করে থাকবো। আমার ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো, আল্লাহর রহমতে।
জি, আপনাদের এইখানে কি কি ধরনের ফার্নিচার আপনারা বানিয়ে থাকেন, বিক্রি করে থাকেন, একটু যদি বলতেন।
আমাদের এখানে furniture, wardrobe, dressing, cabinet, sofa খুব দক্ষ কারিগর দিয়ে আমাদের কারখানা আছে, নিজস্ব কারখানা। আমরা নিজস্ব কারখানার মাল বেচি, বাইরের মাল বেচি না। আপনার যেরকম মনোরম পরিবেশে চান এরকম মাল আমরা অর্ডার নিয়ে থাকি। এবং
বাংলাদেশের যে কোনো প্রান্তে কি ডেলিভারি করতে পারেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা ডেলিভারি করতে পারি, আমাদের এমন সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। এই আপনারা বিভিন্ন ধরনের কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে এবং ট্রান্সপোর্ট আছে, হ্যাঁ বেলাবা ট্রান্সপোর্ট আছে, বারিশা আছে ট্রান্সপোর্ট।
আচ্ছা, ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে
ওই ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা
যে কোনো প্রান্ত থেকে যদি অর্ডার করে দেখে ভালো লাগে তাহলে আপনারা পাঠাতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ পাঠাতে পারবো।
জি, তাহলে আপনাদের আপনার এখানে আজকে কি ধরনের প্রোডাক্ট আছে? আমি দেখতে পাচ্ছি ওয়ার্ড্রোব আছে, তো ওয়ার্ড্রোবগুলো একটু জি দেখান আমাদেরকে, কোনটার কিরকম প্রাইস।
হ্যাঁ, এটা হলো এটা হলো এটা হলো ওয়াল ক্যাবিনেট।
এটার নাম কি ওয়াল কেবিন না?
আমাদের প্রোডাক্ট হলো এভাবে রাপিড খাড়া থাকে, গেঁদা থাকে, অরিজিনাল শালমারা থাকে। আপনার ভবিষ্যতে ফাটবে না, ছিটবে না, যেভাবে যে মাল আছে এভাবে ইনশাল্লাহ থাকবে, বহু বছর থাকবে।
অরিজিনাল শালমারা থাকে, মানে এটা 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 অরিজিনাল শালমারা, এই যে এটা।
হ্যাঁ, অরিজিনাল শালমারা শাল, হ্যাঁ বাঁশের শাল যেটা বলা হয় আমাদের গ্রাম্য ভাষায়।
আচ্ছা আচ্ছা, এটা করলে কি জি ভালো থাকে বেশি।
হ্যাঁ, ভালো থাকে, আপনার যেভাবে আছে কিন্তু ফাঁকবে না, ছিকবে না, এরকমই থাকবে।
আচ্ছা, অন্যান্য জায়গায় কি ইয়ে করে জি তারকাটা মারে নাকি?
হ্যাঁ, অনেকে মারে অনেকে মারে না, তবে আমরা তার কাটা সবসময় মারি। তার কাটা মারলে প্রোডাক্টটা খুব ভালো থাকে, খুব টেকসই।
আচ্ছা আচ্ছা, ভালো থাকে না। আচ্ছা, এটার সাইজ কত, উচ্চতা কত এবং এটা কত টাকা হলে বিক্রি করবেন? এটা কি কাঠের?
ওটার সাইজ হলো উচ্চতা সাড়ে সাত ফুট, সাড়ে সাত ফুট।
উচ্চতা সাড়ে সাত ফিট। আর এমনিতে চার ডালা না?
হ্যাঁ, চার ডালা হয়, তিন ডালা হয়,
এক দুই তিন চার, চারটা ডালা আছে, তিনটা তাক আছে, এক দুই এবং তিনটা তাক আছে। আচ্ছা, তা যে তাকের মধ্যে যে কাঠ ইউজ করেছেন এটা কোন কাঠ?
অরিজিনাল একাশি,
একাশি না? একদম সারি না?
একদম শাড়ি, একশো টাকা নেই।
এটার মধ্যে কোনো বার নেই সুপ্রিয় দর্শক, একটুও বার নেই। আচ্ছা, এটা কত টাকা হলে বিক্রি করবেন?
ওইটা আপনার প্রাইস হলো তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা না? একদম জি কমপ্লিট রং করে দিবেন, শুধু ব্যবহার করতে পারবেন নিয়ে কমপ্লিট ত্রিশ হাজার টাকায়।
একদম কমপ্লিট, শুধু ব্যবহার করবো,
এখানে একটি পাট্টা আছে, একশোটাও ফল, ফল বলতে সাদা আর কি, একটুও সাদা পাবেন না, সম্পূর্ণটাই সার।
এক সুতা ফল নাই, যেটা অনেকে ফল রাখে।
এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে এই পর্যন্ত পুরাটাই সার পাবেন, পুরাটাই সার। আর এখানে পাচ্ছেন তিনটা ড্রয়ার, এক দুই তিন।
তিনটা ড্রয়ার।
আচ্ছা, এটার কাজ কি হাতে করা না জি মেশিনে করা হয়েছে?
এটার কাজ হলো হাতে করা, হাতে করার কাজটা গর্জিয়াস কাজ এবং খুব দক্ষ কারিগর দিয়ে কাজ করা, খুব নিখুঁতভাবে কাজ করে, মেশিনের কাজ না। আপনার মেশিনের কাজ আর হাতের করা কাজ প্রায় ওই অনেক টাকা বেশি পড়ে।
জি পার্থক্য আছে, জি অনেক টাকা বেশি পড়ে। দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি কালার করা, মানে একদম টোটালি বার্নিশ করা, একেবারে রেডি, নিয়ে যেতে পারবেন, এখন আসলে এখনই নিয়ে যেতে পারবেন এমন ধরনের এই ওয়ার্ড্রোব আমি আপনাদেরকে দেখাতে চলেছি। এই যে দেখুন, বার্নিশ করার পরে কিন্তু একেবারে গর্জিয়াস হয়, একেবারে একটু ইউনিক হয়, একেবারে মানে খুবই লুকিংটা সুন্দর লাগে আর কি। তো এখন আমি আপনাদেরকে এই এটা আমি আপনাদেরকে দেখাবো। এটার মধ্যে এটার মধ্যে আপনারা এই ধরনের জি মডেল পাবেন এবং ভিতরের যে অবস্থাটা এটা আমি আপনাদেরকে দেখাই যে ভিতরে কিন্তু বার্নিশ করা হয়নি, শুধু ভিতরে ইনটেক যেভাবে থাকে কাঠ এইভাবেই রাখা হয়েছে। আর নিচের অবস্থাটা এরকম একেবারে সার, এই যে দেখাই আমি আপনাদেরকে, একটু বার নেই, পুরোপুরি সম্পূর্ণটাই সার দিয়ে তৈরি। আর এটার পুরুত্ব একের উপরে আছে, দেড় দিয়ে বানানো হয়েছে, একের উপরে যে টিকেছে। আর এখানে পেয়ে যাবেন আপনি চারটা ড্রয়ার পাবেন। সুপ্রিয় দর্শক, এখানে ওয়াল কেবিনের পাশাপাশি রয়েছে, এটার নাম কি? ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোব রয়েছে। ওয়ার্ড্রোবটা একদম মানে কাজ করা হয়েছে, পরিপাটি করে ফিটিং করা হয়েছে, কিন্তু এখনো বার্নিশ করা হয়নি। এটার এটার যে মডেল বা যেই ধরনের কাজ করা হয়েছে আমি যদি আপনাদেরকে একটু ধরে দেখাই, এখানে ড্রয়ার পাবেন চারটি, এক দুই তিন এবং চারটি, চতুর্থ নাম্বার ড্রয়ার। আর ড্রয়ারের সাথে পাবেন আপনার এরকম একটি বড় দরজা না এটা, এইখানে কিন্তু হ্যাঙ্গার আছে।
হুম, বড় দরজা।
এই যে এই যে যে এটা হচ্ছে হ্যাঙ্গার, এটা তারা কাঠেরই দিয়ে দিয়েছেন, কারণ এখানে লোহা হয়তো বা দিতে পারতেন, কিন্তু কাঠ দিয়েছেন।
হ্যাঁ, হ্যাঙ্গার আছে,
হান্ড্রেড পার্সেন্টই কাঠের যেই বিশুদ্ধতা এটা ওনারা রক্ষা করতে চেষ্টা করেছেন। পিছনে গর্জনের না প্লাস্টিক বোর্ড ভালো হয় না, গর্জনের থেকে দাম বেশি প্লাস্টিকের বোর্ডটা না?
প্লাস্টিক বুট, খুব ভালো বুট। গর্জন হচ্ছে আপনার অনেক দাম।
আচ্ছা, এই প্লাস্টিকের বোর্ডটা আনুমানিক জি কত বছর টিকে?
ওইটা যদি আগুন পানিয়ে থুয়ে যায় তাহলে বিশ চল্লিশ বছরে কিছুই হবে না।
বিশ চল্লিশ বছরে কিছুই হবে না। আচ্ছা, এটা কি কাঠের তৈরি ভাইজান?
ওটা একাশি কাঠ, অরিজিনাল একাশি।
অরিজিনাল একাশি কাঠের। এটার উচ্চতা কত, প্রস্থ কত?
উচ্চতা হলো আপনার চার ফিট, লম্বা হলো পাঁচ ফিট।
লম্বায় পাঁচ ফিট, উচ্চতা। আচ্ছা যাই হোক, এটার প্রাইস কত বলছে?
এটার প্রাইস হলো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা হলে এটা একদম কমপ্লিট পাবে, তাই তো?
হ্যাঁ, কমপ্লিট হবে। এখানে আরো কাজ আছে, অনেকেই কাজ করে না। এই জায়গাটা কি গেথা বানানা, আপনার অর্ডারের মালের মতন বানানো। এই যে এটা গেথা, এটাকে চেন কবজাটা ভালো, তালাড়ি ভালো, সবকিছুই ভালো, একদম পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, সবকিছু মানে একদম জেনুইন দেওয়া হয়েছে, একদম ভালো মানের যে প্রোডাক্টটা এটাই আপনারা এখানে ব্যবহার করেছেন।
হুম,
আচ্ছা যাই হোক, এরপরে আরেকটি জি দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত?
ওইটার এটা একই প্রাইস
একই প্রাইস, শুধু মডেলের মধ্যে কাজের মধ্যে একটু পার্থক্য। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এটার কাজ ছিল এরকম, এটার কাজ ছিল লাভ, লাভের ভিতরে একটু ফ্লাওয়ার টাইপের, ফুল টাইপের। আর এটা কিন্তু লাভ নেই, কিন্তু এটার কাজটা একটু একটু অন্যরকম, কিন্তু গর্জিয়াস। হ্যাঁ, দুইটাই দুইটার মতো করে গর্জিয়াস। সব তো আর একই রকম মডেলের হয় না বা হবে না, এটাই স্বাভাবিক। এখানেও পাচ্ছেন আপনারা এক, দুই, তিন এবং চারটি ড্রয়ার পাচ্ছেন। আর নিচেও কিন্তু কাজ করা আছে, এই যেভাবে নিচেও কাজ করা রয়েছে। আর পাশাপাশি এটার যেই কাজটা আছে, এই কাজটিও আমি আপনাদেরকে দেখাই। এটার কাজটাও খুব সুন্দরভাবে করা হয়েছে, একদম নিখুঁতভাবে করা হয়েছে বলা যেতে পারে। আচ্ছা, আপনারা এই যে যে ডালাটা দিয়েছেন, বা এটা কি দেড় ইঞ্চি? সরি, দেড়,
না, একের উপরে আছে এক সুতা। আপনার লই দেড় দুই দিকে চায়া, তারপরে একের একটু উপরে থাকে।
মানে আপনারা দেড় নিয়েছেন, পরে এখন একের উপরে টিকেছে আর কি, মানে কাজের পরে একের পরে একের উপরে টিকেছে।
ঠিক আছে,
আপনারা বুঝতেই পারছেন এইটার মূল্য ওইটার মূল্য সেম সেমই না? তাইলে কত হাজার টাকা পড়তেছে?
বিশ হাজার।
বিশ হাজার টাকা। আচ্ছা, আরেকটি মানে একদম রেডি কিন্তু বার্নিশ করা হয়নি, এগুলা কি অর্ডার করা হয়েছিল না?
এগুলো অর্ডার না আমরা বানাই তুই, অনেকে অর্ডার করে, আবার অনেকে কাস্টমার এসে নিয়ে যায় দেখে।
এটা তো যেভাবে বানানো হয়েছে বা যেভাবে আপনারা বানিয়ে রেখেছেন, এটা অর্ডার করার মতোই লাগতেছে।
হ্যাঁ, অর্ডারের মতনই আমরা বানাইছি। ওই যে শাল দিয়া ওই যে গেথা মালটা দেখালাম না, ওইটা বাজারে কোনো জায়গায় গেথা না। এটা আমরা যেমন আপনি অর্ডার দিলে যেভাবে বানানি হয়, ঠিক আমরা এইভাবে আমাদের দোকানে বানাইতেছি, আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা, আপনি যদি আমাকে একটু ফ্রেন্ডলি বলেন, অর্ডার দিয়ে বানানো আর অর্ডার ছাড়ার মধ্যে পার্থক্যটা কি?
হ্যাঁ, পার্থক্য অনেকে বলে এটা আছে আপনার পাঁচশোটা, যদি বলে আমাকে দেন সাতশোটা আটশোটা, আটশো হইলে এক ইঞ্চি হয়ে যায়। যার যার সাধ্য মতো মনের মতন বানাই দিয়ে ওইটাই অর্ডার বলা হয়।
একটু একটু হেভি করে বানাইতে পারে বা বেশি টিকসই পায়, স্থায়িত্বতা বেশি পায়।
হ্যাঁ, হেভি। যেমন ওই ঢালাটা আছে আপনার ওই এক ইঞ্চি একশোটা, যদি বলে আমাকে দেড় ইঞ্চি দিবেন, এটা ওই অর্ডারই বলা হয়।
হ্যাঁ, এটাই অর্ডার। আচ্ছা, এটা একটু অন্য ধরনের, এটার কালারটা, সরি, এটার যে মডেল, এই মডেলটা বা যেই কাজ করা হয়েছে এই কাজটিও সম্পূর্ণ একটু ভিন্ন ধরনের। এটাতেও আপনারা পেয়ে যাবেন এক, দুই, তিন এবং চারটি ড্রয়ার পাবেন। আচ্ছা, ড্রয়ারগুলা জি কয় ফিট করে? এই ড্রয়ারের যেই পুরুত্ব, মানে ড্রয়ার যে, বাবা একটু সরো, এই যে ড্রয়ারগুলা, এই ড্রয়ারগুলার এই যে এই যে উচ্চতাটা, এটা এটা জি কতটুকু করে?
জি জি, এটা সাত ইঞ্চি, হয়তো একশোটা কম হবে না একশোটা বেশি হবে।
সাত ইঞ্চি করে। মানে এই যে যে ভিতরে যে মালামাল রাখবেন আপনারা, এই যে এটা সাত ইঞ্চি করে রাখতে পারবেন, এভাবে সাত ইঞ্চি করে রাখতে পারবেন। এই হচ্ছে ব্যাপার। তো এটার
একটু দেখো অনেকে এটার ভিতরে প্লাইউড দেয়, প্লাইউডটা কম দামে, আমরা অরিজিনাল কাঠ দিই, একশোটা কিন্তু পর নাই, অরিজিনাল কাঠ
আচ্ছা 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 অনেকে জি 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 এই যে দেখুন সুপ্রিয় দর্শক, এটার ভিতরে অনেকে হচ্ছে ফ্লাইবোর্ড বা উড অন্য ধরনের পাতলা কিছু দিয়ে থাকে, তো ওনারা হচ্ছে একেবারেই কাঠ দিয়েছেন, একেবারে সারি যে কাঠগুলো আছে একেবারে কাঠ দিয়েছেন, এটাই উনি দেখিয়েছেন।
দিয়ে থাকে।
হয়তোবা এইটাই হচ্ছে পার্থক্য যে অর্ডার দিয়ে বানানো আর অর্ডার ছাড়া বানানোর মধ্যে এটাই পার্থক্য। এটার প্রাইস কি সেম একই?
হ্যাঁ একই সেম, ওই সাইডেরটা একটু কম,
ওই সাইডেরটা একটু কম না?
দাম বেশি।
ওয়ার্ড্রফের পাশাপাশি ওনারা সোফা সেট তৈরি করে থাকেন। ভাইজান, এই যে আপনাদের এখানে যে সোফা তৈরিকৃত বানিয়ে রেখেছেন, এগুলা কি থ্রি ওয়ান ওয়ান না two two one?
এখানে থ্রি ওয়ান ওয়ান আছে, পাশে আবার টু ওয়ান ওয়ান আছে।
Two one one আছে। আচ্ছা, এটা মনে হয় একটা সেট না?
হ্যাঁ এটা একটা থ্রি ওয়ান
এটা থ্রি ওয়ান ওয়ান এমন লাগতেছে। <clears throat> সুপ্রিয় দর্শক, এই যে আপনারা যারা সোফা কিনতে আগ্রহী বা আগ্রহ পোষণ করছেন, যারা সোফা কিনতে চাচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওটি হতে পারে খুবই আকর্ষণীয়, খুবই ভালো গুণগত মানের এই সোফা। এটা একটা রেডিমেড সোফা ওনারা বানিয়ে রেখেছেন এবং এটার মডেল হবে এই ধরনের। এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান। এই যে একটা মডেল আমরা বলে থাকি, মানে একটা চেয়ারে তিনজন বসতে পারবেন, আর পরবর্তীতে একজন একজন করে দুইজন বসার দুইটা চেয়ার হয়, মোট পাঁচটি চেয়ার আর কি। তো এটাকে বলা হয় থ্রি ওয়ান ওয়ান। তা এটার যে মডেলটা, এটা হচ্ছে three one one. Three one ওয়ানের সাথে আপনারা পেয়ে যাবেন এরকম একটি, এটার নাম কি?
টি টেবিল
টি টেবিল পেয়ে যাবেন একটি না তিনটি, তিনটি টি টেবিল পাবেন।
দু তিনটি আছে, একটি বড় দুটি ছোট।
একটা হচ্ছে বড়, একটা হচ্ছে এই যে এই ধরনের বড়, আর দুটি হচ্ছে একটু ছোট। ওই দুইটা এখানে আনেন নাই বা রাখেন নাই,
না নিচে থুয়ে দিছি ওইটা বসানোর জন্য।
হ্যাঁ, নিচে নিচে রাখা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই যে এটা নিচে, এটার ভিতরে আরেকটি টেবিল আছে, ওইটাই। তো এটা কি কাঠের এবং এটার বাজার দর কত?
অরিজিনাল একাশি, এটার বাজার দর হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। তার মানে যদি এটাকে কমপ্লিট করতে হয়, মানে কি সোফা এবং কভার সহ প্রায় ত্রিশ হাজার টাকার ত্রিশ হাজার টাকা যে টাকার মতো লাগতে পারে না?
না কভার, হুম হুম আপনার ওইটা আপনার দশ হাজার টাকা হবে, পনেরো হাজার টাকা, ওইটা যার যার রুচি মতে যে যে দাম দিয়ে কিনে ওই দামে
জি, ওইটা হচ্ছে আপনাদের রুচি এবং চাহিদা অনুযায়ী, কিন্তু আপনারা শুধু এই ফার্নিচারটা কিনতে পারবেন কত হলে?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটাই লাস্ট অ্যান্ড ফাইনাল না? লাস্ট অ্যান্ড ফাইনাল পঁচিশ হাজার টাকা হলে এই সেটটা আপনারা কিনে নিয়ে যেতে পারবেন এবং কুরিয়ারে হোক যেইভাবে হোক আপনারা অর্ডার করে নিয়ে যেতে পারবেন। নেক্সট আরেকটি ফার্নিচারের সেট, কাঠের আপনার সোফার সেট আমি আপনাদেরকে দেখাতে চলেছি। এটা কি কাঠের দাদা?
ওইটা লেখা শিকার দাদা।
এটা একাশি কাঠের ফার্নিচার এবং হাতলগুলা মোটা মোটা আছে দেখেন। এটা তো রেডিমেড, এই জন্য আপনার ওই অরিজিনাল অর্ডারের মতো হবে না, একটু ডিফারেন্স বা একটু পার্থক্য থাকবেই। তো এটাও হচ্ছে থ্রি ওয়ান ওয়ান না? এটাও থ্রি ওয়ান ওয়ান। আপনারা দুইটা করে সিঙ্গেল সিঙ্গেল চেয়ার পাবেন, আর একটা চেয়ারে তিনজন বসতে পারবে, আর একটা পাবেন এরকম একটা টেবিল পাবেন বড়, আর ছোট ছোট পাবেন, এটার অর্ধেক হাফ পাবেন আরো দুইটা। এটার প্রাইস কত?
ওইটার পাশ হলো কমপ্লিট করলে পঁচিশ হাজার, আর এইটা তো কমপ্লিট করা হয় নাই, কারখানার থেকে বানাই না শোরুমে থুইছি। ওইটার দাম যদি কমপ্লিট ছাড়া তাহলে তিন হাজার টাকা কমবে, বাইশ হাজার টাকা হবে যেভাবে আছে এইভাবে।
আচ্ছা, যেইভাবে আছে এইভাবে যদি কেউ নিয়ে যেতে চান শুধু বাইশ হাজার টাকায় পারবেন। আর যদি কমপ্লিট বার্নিশ করা চান তাহলে পঁচিশ হাজার টাকা পড়বে, পঁচিশ হাজার টাকা লাগবে। এটার মডেল হচ্ছে এরকম, আর সামনের হচ্ছে এরকম মাথার উপরে যে ইয়েটা থাকে, আর পিছনে যে পায়ের নিচে বড়টার, বড় চেয়ারটার পায়ের নিচে যে কাজগুলা এরকম হবে। তেইশ হাজার টাকা এই অবস্থায় নিতে পারবেন, আর কাজ করে দিলে পঁচিশ হাজার টাকা লাগবে। আচ্ছা, এটা কি টু টু ওয়ান?
এটা টু টু ওয়ান,
সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে টু টু ওয়ান, এটা একটু ব্যতিক্রমী, এটা একটু অন্যরকম, কারণ এতক্ষণ আমি আপনাদেরকে দেখিয়েছি থ্রি ওয়ান ওয়ান, এটা হচ্ছে টু টু ওয়ান, মানে এরকম দুইজনে বসতে পারবে, দুইটা চেয়ার করে একটার মধ্যে সেট করা, আর একটার মধ্যে দুইটা চেয়ার করে সেট করা, আর একটা হচ্ছে সিঙ্গেল, এই যে, যে একটা হচ্ছে শুধু এক চেয়ার, এই যে এটা, এটা হচ্ছে এক চেয়ার, আর ওপরে দুই চেয়ার, নিচে একেবারে লাস্টে দুই চেয়ার। এটার কাজ হচ্ছে এরকম, কাজ এরকম। আর আপনারা এটাতে জি কয়টা পাবেন টেবিল?
তিন পিস,
তিন পিসই টেবিল পাবেন, এরকম তিন পিস টেবিল আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, একটা ছোট দুইটা বড় টেবিল আপনারা পেয়ে যাবেন।
একটা ছোট দুটো বড়।
এটা একাশি কাঠের না?
একটা
একাশি কাঠের। এটা জি কত টাকা চাচ্ছেন?
ওইটা হলো আপনার যেভাবে আছে ওইভাবে বাইশ হাজার টাকা কমপ্লিট করলে পড়বে পঁচিশ হাজার।
আচ্ছা, যেইভাবে আছে এইভাবে যদি কেউ নিয়ে যেতে চান শুধু বাইশ হাজার টাকায় পারবেন, আর যদি কমপ্লিট হয় তাহলে আপনাদেরকে পঁচিশ হাজার টাকা দিয়ে নিতে হবে। এই হচ্ছে এটার সিস্টেম বা কন্ডিশন। এরপরে আরেকটি আছে, এটাও হচ্ছে টু টু ওয়ান, পঁচিশ হাজার টাকা একেবারে কমপ্লিট আপনারা নিলে পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন। আর লাস্ট অ্যান্ড ফাইনাল এখানে আরেকটি সোফার সেট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে three one one, three one one sofa. এটা কি কাঠের ভাইজান? একাশি, একাশি কাঠের ফার্নিচার। এটা নিচের কাজগুলো এমন করা হয়েছে, এটার কাজগুলো এমন ভাবে করা হয়েছে, এবং এটাতে আপনারা বড় একটা এইভাবে বড় একটা চেয়ার ইয়ে সরি টেবিল পাবেন, আর ছোট পাবেন আরো দুইটা। মোট সব মিলায়ে এটা কত টাকা হলে ডেলিভারি দিতে পারবেন?
হলো যেভাবে আছে এভাবে বাইশ হাজার টাকা কমপ্লিট করলে পঁচিশ হাজার।
এটা কিন্তু বার্নিশ করাটা শুধু বাকি আছে, এইভাবে হলে বাইশ হাজার টাকা ওনারা চাচ্ছেন। আর যদি টোটালি কমপ্লিট হয় তাহলে পঁচিশ হাজার টাকায় আপনারা নিয়ে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা সব সময় চেষ্টা করে থাকি আমাদের এই ভিডিওতে আপনাদেরকে কোনো না কোনোভাবে কোনো ধরনের ভিডিও তৈরি করে আপনাদেরকে উপকার করা বা আপনাদেরকে সঙ্গে রাখার জন্য। সুতরাং আমাদের এই ভিডিও চিত্র যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। সুপ্রিয় দর্শক, এখানে আরও দুইটা মডেলের আপনার ফার্নিচার রয়েছে, সোফার কালেকশন রয়েছে। এখানে একটা হচ্ছে three one one, three one one মানে নিচের যে চেয়ারটা, এটাতে তিনজন বসতে পারবেন, আর উপরে হচ্ছে ওয়ান ওয়ান, হ্যাঁ মানে সিঙ্গেল সিঙ্গেল একটা একটা করে। তা এটা একাশি কাঠেরই তৈরি এবং এটার প্রাইসটা কি জি কেমন হবে?
হ্যাঁ, ওইটার প্রাইস যেভাবে আছে ওইভাবে পড়বে পঁয়ত্রিশ হাজার, আর কাজ করলে হবে আপনার চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটাতে একটু পার্থক্য কেন?
ওইটা পার্থক্য হলো এটা অরিজিনাল শাড়ি মাল, একশোটা ফল নাই।
অরিজিনাল শাড়ি। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু বোঝার জন্য দেখাই শুধু, এটাতে হান্ড্রেড পার্সেন্ট সার আছে, কোথাও কোনো বার ওনারা ইউজ করেন নাই, কোথাও কোনো বার ওনারা এটাতে দেন নাই। এই যে এই যে যে খাঁচার যে খাপগুলো আছে, এই যে যে পিছনের যে খাপগুলো আছে, এই খাপগুলা পর্যন্ত ওনারা দেখুন এটা কিন্তু বার্নিশ করা হয়নি, যার জন্য বোঝা যায় যে আসলে শাড়ি না বার আছে। তো এটাতে বিন্দু পরিমাণে ওনারা বার দেন নাই, যার জন্য এটার প্রাইসটা তুলনামূলক ওইগুলোর থেকে একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। এবং শাড়ি প্রোডাক্ট নিয়ে আপনারা কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ বছর ইউজ করতে পারবেন, যদি যত্ন করে সেফে ব্যবহার করেন, সহজে এই প্রোডাক্টগুলো নষ্ট হয় না। তা এটার প্রাইসটা কত বলছিলেন? পঁয়ত্রিশ।
ওইটার বাস যেভাবে আছে সেভাবে পঁয়ত্রিশ, কাজ করলে চল্লিশ।
যেইভাবে রয়েছে এভাবে পঁয়ত্রিশ, আর যদি বার্নিশ করে দেয় আরো পাঁচ হাজার টাকা বাড়বে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এটা নিতে পারবেন। আর নেক্সট আরেকটা রয়েছে two two one, two two ওয়ানের মডেলটা এরকম হবে, তারা নিচে এইভাবে কাজ করে রেখেছেন, এই যে এই যে এইভাবে নিচের কাজটা এরকম হবে, আর একেবারে নিচের কাজটিও এরকম হবে। এগুলো হচ্ছে টু টু ওয়ান, তো একটা হচ্ছে সিঙ্গেল চেয়ার শুধু। আর এটাতেও আপনারা ওইগুলোর মতোই পেয়ে যাবেন, এবং এটাতে হান্ড্রেড পার্সেন্ট সার, কোনো বার ইউজ করা হয়নি, যার জন্য এটার প্রাইসটা তুলনামূলক ওইগুলো থেকে একটু বেশি হবে। এটার প্রাইস কত?
ওইটা কমপ্লিট করলে চল্লিশ, আর যেভাবে আছে সেভাবে পঁয়ত্রিশ হাজার টাকা।
কমপ্লিট মানে একেবারে রং টং করে বার্নিশ করে কমপ্লিট করে দিবে চল্লিশ হাজার টাকা। আর যেইভাবে আছে এইভাবে যদি মনে করেন না আমি কিনে নিয়ে যাব, আমার মিস্ত্রি আছে, আমার ভাই, আমার প্রতিবেশী বা আমার আত্মীয় বা রিলেটিভ আছে, আমি তিন হাজার টাকায় করায় ফেলতে পারবো বা দুই হাজার টাকায় করায় ফেলতে পারবো, রং আছে তার কাছে বা মিস্ত্রির খরচ লাগবে না, তাহলে আপনারা এই অবস্থায় নিলেও নিতে পারেন, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে না। যাই হোক, আচ্ছা আমরা নেক্সটটা একটু দেখবো। নেক্সট যে ওয়ার্ড্রোবটা আছে এটার কিন্তু মডেল একটু চেঞ্জ, ওপরে যে কারুকার্য করা হয়েছে এবং কাজের মধ্যে একটু পার্থক্য আছে। এটার কাজ কিন্তু এমন, আর নেক্সট যেটা আমরা দেখতে চলেছি এটার কাজের মধ্যে একটু পার্থক্য রয়েছে।
ক্যাটালগ অনুযায়ী ওনারা বানিয়ে থাকেন, ক্যাটালগ অনুযায়ী ওনারা পরে ওইটাকে ওই রূপ দিয়ে থাকেন আর কি। এটার মধ্যেও আপনারা হুবহু পেয়ে যাবেন এই ধরনের কাজ। এই কাজের মধ্যে চারটি ড্রয়ার আছে, ওয়ান টু থ্রি এবং ফোর। আর নিচে যে বর্ডার লাইন আছে, এই যে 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 বর্ডার বলি, এটাতেও কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে এবং সাইডেও কিন্তু এইভাবে কাজ করা আছে। উপরের যেই একেবারে লাস্ট টপ যেই লাইনটা, এটাতেও কিন্তু সুন্দরভাবেই কাজ করা রয়েছে। তা এটার মূল্য কত? এটা কত টাকা হলে বিক্রি করবেন?
পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা হলে। একেবারে কি কাঠের এটা?
অরিজিনাল একাশি।
একাশি কাঠের, একেবারে অরিজিনাল একাশি কাঠের। শুধু পনেরো হাজার টাকা হলে আপনারা একদম রেডি আছে, নিয়ে যেতে পারবেন। আচ্ছা, তারপরে নেক্সট আমি আপনাদেরকে আরেকটা ওয়ার্ড্রোব দেখাতে চলেছি। এটার মডেলটা ওইটার সাথে কিছুটা মিলে, তো এটাও একটু ডিফারেন্ট। ভাই, এটার প্রাইস কত?
ওইটার প্রাইস আর ওইটার প্রাইস একই প্রাইস।
সেম প্রাইস না? সেম প্রাইস। এটার উচ্চতাও সেম এবং ভিতরের যে গেট আপ বা ভিতরের যে কাজকর্ম সম্পূর্ণটাই কিন্তু একই রকম। এটার প্রাইসও পনেরো হাজার টাকায় আপনারা নিয়ে যেতে পারবেন। এটাতেও কিন্তু উপরে এরকম বর্ডারের মধ্যে কাজ করা আছে, আর চারটি ড্রয়ারের চারটি ড্রয়ারের সামনেই কিন্তু কাজ করা আছে, এক দুই তিন এবং চার। এবং এটাতেও কিন্তু বর্ডার লেনে এইভাবে করে কাজ করা রয়েছে এবং সাইডের যেই সাইডের যেই খুঁটিটা থাকে এটার মধ্যে কিন্তু ফ্লাওয়ার আঁকা আছে, কাজ করা আছে। এটা আপনারা নিয়ে যেতে পারবেন শুধুমাত্র পনেরো হাজার টাকা হলে। নেক্সট যেটা দেখতে পাচ্ছি এটা একটু ব্যতিক্রম, এটার মধ্যে একটু কাজের মধ্যে ডিফারেন্স রয়েছে। সেম সেম সবকিছু একই রকম লাগছে। এটাতে যেমন বর্ডারের মধ্যে কাজ করা আছে এবং এই যেই ড্রয়ার আছে ড্রয়ারের উপরেও কাজ করা রয়েছে। এটাতেও আপনারা পেয়ে যাবেন চারটি ড্রয়ার পর্যায়ক্রমে ওয়ান টু থ্রি এবং ফোর। কিন্তু একটি বিষয় লক্ষণীয় এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম উপরের যে ড্রয়ারটি, এই ড্রয়ারে কিন্তু চাবি তালার একটা সিস্টেম বা অপশন আছে। যদি আপনারা অর্ডার দিয়ে বানান তাহলে কিন্তু আপনারা চাইলে চারটা ড্রয়ারের মধ্যে তালা চাবির অপশন আপনারা করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী বানিয়েছেন, অর্ডার নয়, যার জন্য ওনারা এভাবে তৈরি করেছেন যে প্রয়োজন মনে করেন না আর কি, চারটাতে তালা লাগা লাগানোর প্রয়োজনীয়তা মনে করেন না, এই জন্য ওনারা শুধু উপরেই তালা লাগিয়েছেন তালা চাবি, আর সাইডের যেই ড্রয়ারটাই এটাতে তালা চাবির সিস্টেম করেছেন। ভাইজান, এটার প্রাইস কত?
ওইটার প্রাইস পনেরো হাজার টাকা। এদিকে একটা মাল আছে, লাইন পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকার আরেকটি প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দেখাই। এই প্রোডাক্টটিও পনেরো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন এবং এটার উপরের যে বর্ডার, এই বর্ডারে কাজ করা রয়েছে। আর ড্রয়ারের যেই ড্রয়ারের যেই সামনের সাইডটা, এই সামনের সাইডেও অন্যরকম একটা কাজ করা আছে। এইখানেও আপনারা চারটি ড্রয়ার পেয়ে যাবেন, নিচে বর্ডারেও কাজ করা আছে আর মাঝামাঝি এটাতে কিন্তু কাজ করা রয়েছে। আর এই যে মূল যে দরজা বা ফটক বলি আমরা, এটার ভিতরে কিন্তু আপনারা, ও মাই গড, এটাতে কিন্তু চাবি দুইটা লাগানো আছে, হ্যাঁ, ওপরে একটি তালা চাবি, নিচে একটি তালা চাবি, হেভি করে লাগানো আছে, যেন একটা লাগালেও হয়তো মাঝামাঝি চলতো, কিন্তু দুইটা লাগিয়েছেন যেন একটু বেশি হেভি হয়, হ্যাঁ, এবং ভালোভাবে লোড নিতে পারে, এই হচ্ছে বিষয়। তা এটাও পনেরো হাজার টাকায় না? এটাও পনেরো হাজার টাকায় হলে আপনারা পনেরো হাজার টাকার মাধ্যমে নিয়ে যেতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি অর্ডার করেন দেখে ওনারা কুরিয়ারের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিতে পারবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষমেশ একটি কথাই বলি, সত্যের পথে থাকবেন, মানুষের কল্যাণ হয় এমন কাজ করার চেষ্টা করে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।